এই কিশোরগঞ্জের ফজু পাগলা যে খেলা শুরু করেছে, ফজু পাগলাকে বলবো তওবা করো। বক্তৃতা মঞ্চ গিয়ে কিংবা টকশোতে গিয়ে আলেম বিদ্বেষী বক্তব্য দাও, তারা তুমি স্পষ্ট বলেছ ফজু পাগলা যে তোমরা কোনো আলেমদেরকে বিবাহ করো না, আলেমদের সন্তান তোমাদের গর্ভে ধারণ করো না। আল্লাহর কসম, ফজু পাগলা যত বড় শিক্ষিত হোক না কেন, ও মানুষ হতে পারে না, এটা কুলাঙ্গার ছাড়া কিছু হতে পারে না। আলেম ওলামাদের ব্যাপারে এমন বিষোদ্গার যে করেছে, তাকে যে নেতা মানে, আল্লাহর কসম করে বলি, তাকে যে নেতা মানে ও কুলাঙ্গার। কথা ঠিক নেবে ঠিক? মুসলমান সমাজে রাজনীতি করবা, আলেমদের সম্মান দিয়ে করতে হবে। মুসলিম সমাজে রাজনীতি করবা, কোরআনকে সম্মান দিয়ে কথা বলতে হবে। মুসলিম সমাজে রাজনীতি করবা, ইসলামের আদর্শকে সম্মান দিয়ে রাজনীতি করতে হবে। ইসলামের আদর্শকে সম্মান দিয়ে রাজনীতি রাজনীতি করতে যদি না পারো, তাহলে আপা গেছে যে পথে, তোমাকেও যেতে হবে সেই পথে। আপনাদের যদি আবারও একটা আন্দোলনের ডাক দেওয়া হয়, নৈরাজ্য সৃষ্টিকারী, খুনি এবং আলেম ওলামা বিদ্বেষী, কোরআন সুন্নাহ বিদ্বেষী, বাংলাদেশে বাম এবং রাজত্ব কায়েম যারা করতে চায়, কাফের বেঈমানদের, তাগুতের দালালদেরকে শায়েস্তা করতে যদি আলেমরা আহ্বান জানায়, সেই ডাকে সাড়া দিয়ে প্রস্তুত আছেন কারা? আমি দুহাত দেখতে চাচ্ছি। ওনাকে ফজু পাগলা বলা হয়েছে, খুব মাইন্ড করেছে। বলে আমাকে বলে ফজু পাগলা। আমি বক্তব্য দিয়েছি, আমার বক্তব্য ক্যাসেট বিক্রি হয়েছে, পাগলের সুখ মনে মনে, ঠিক না ভাই? সে বলে সাইদি সাহেবের ক্যাসেট বিক্রি হয়েছে আর আমি ফজু পাগলার ক্যাসেট বিক্রি হয়েছে। এর বক্তব্য নাকি বিক্রি হয়েছে, যে কারা যে শুনেছে, কোন গাঁজাখুররা শুনেছে, এটা ও জানে আর ওর গাঁজা সেবনের সাথীরা জানে। ঠিক না ঠিক জোরে বলেন। সুতরাং আমাদের বার্তা বড় স্পষ্ট, বাংলাদেশ এটা মুসলমানদের জমিন, এ জমিন ইসলামের জন্য উর্বর ঘাঁটি। উলামাদের এই ঘাঁটিতে যেখানে অসংখ্য উলামারা জেল খেটেছেন, জরিমানা দিয়েছেন, ফাঁসের মঞ্চে মঞ্চায়িত হয়েছেন, শাপলা চত্বরে তাওহীদের জন্য, ইসলামের জন্য, রসুলের সম্মান রক্ষা করার জন্য এদেশের উলামারা, তুলামারা, মুসলিম সাধারণ জনতা জীবনের তপ্ত রক্ত জমিনের মধ্যে ঢেলে দিয়েছেন। যে মাটিতে অসংখ্য আল্লাহর ওলিরা শুয়ে আছেন, অসংখ্য শহীদরা শুয়ে আছেন, সেই মাটিতে আর যাই হোক না কেন নরেন্দ্র মোদীর আশা এই মাটিতে বাস্তবায়ন হতে দেওয়া হবে না। এই মাটিতে কালিমার পতাকা পথ পথ করে উড়বে একদিন ইনশাআল্লাহ। জোরে বলেন না ইনশাআল্লাহ। এবং সেটা বেশি দূরে নয়, সুবাতাস বইতে শুরু করেছে। এই জন্য ফজু পাগলারা আরো পাগলামি শুরু করেছে।
ফজু পাগলারা যখন দেখলো সারা জীবন রাজনীতি করলাম, লোকেরা আমাদেরকে জুতা পিটা করে, আর এই উলামাদের এত বদনাম বললাম, আলেমদেরকে এত সম্মান করে, আহারে জীবনে সব অর্জন শেষ। এই জন্য ফজু পাগলারা পাগলামি শুরু করেছে। বেশি পাগলামি করে একটা কুত্তা মারার ইনজেকশন দিয়ে দিয়ে। কথা ঠিক কিনা জোরে বলেন? কারণ পাগল হলে না তাকে আপনি পাবনা পাঠাবেন, এ তো পাগল না। যদি পাগল হলে তো জামা কাপড় থাকতো না। কারণ সে যে পথে হাঁটতেছে এটা পাগলামির পথ নয়, এটা জুতা খাওয়ার পথ। কথা ঠিক নেবে ঠিক যেন বলে। সুতরাং ইসলাম, ইসলামকে খাটো করার কোনো সুযোগ নাই। এ মাটিতে ইসলাম ভেসে আসে নাই, এ মাটির সাথে ইসলামের সম্পর্ক বহুত গভীরে, এর শেকড় অনেক গভীরে, এটাকে উপড়ে ফেলা সম্ভব হবে না। শিক্ষা যদি গ্রহণ করতে মনে চায়, স্বৈরাচারীকে দেখে শিক্ষা গ্রহণ করো। এই যে দুদিন আগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সেখানে প্রসিকিউটর অ্যাডভোকেট তাজুল ইসলাম সাহেব, চিফ প্রসিকিউটর, স্বৈরাচারীর একটা কথোপকথন ইনুর সাথে এটা পুরো লাইভ টেলিকাস্ট করেছে, পুরা বিশ্ববাসীকে দেখিয়েছে। সেই বক্তব্যের মধ্যে শোনা যাচ্ছে যাত্রাবাড়ি অঞ্চলটা খুব রিস্কি, সেখানে অনেক হুজুররা আছে, মাদ্রাসার ছাত্ররা আছে। আবার স্বৈরাচারী বলছে যে হ্যাঁ ওখানে তো অনেক মাদ্রাসা। আপনারা একটু কল্পনা করতে পারেন এই স্বৈরাচারী বিদায়ের পেছনে এই দেশের আলেমদের ভূমিকা কত বড় ছিল। ওরা নিজেরা চিন্তায় ছিল, দাড়ি এবং জুব্বাওয়ালা পাগড়িওয়ালাদেরকে নিয়ে পেরেশান হয়ে গিয়েছিল। আর দেশ স্বাধীন হওয়ার পরে আলেমদের কথা মনে নাই। আশ্চর্যের ব্যাপার, যুগ যুগ ধরে এই সমস্ত আলেমদেরকে শুধু স্বৈরাচারী এবং তাদের নাতিপুতিরা ব্যবহার করেছে। কথা ঠিক না ব্যাঠিক জোরে বলেন। আগামী থেকে আলেমরা আর ব্যবহৃত হবে না ইনশাআল্লাহ। আলেমরা আরো কারো পায়ে ধরবে না। আগামী থেকে উলামাদের ঐক্য যদি মজবুত হয়, বাতিলরা আলেমদের পা ধরতে বাধ্য হবে। আর এজন্য ওরা আলেমদের এক হোক এটা ওরা চায় না। আলেমরা এক হয়ে যাক এটা আপনারা চান না? যদি বলুন না চান না? আলেমদের ঐক্য মানে গোটা জাতির ঐক্য, ঠিক কিনা যদি বলেন? সুতরাং আসুন আমরা ঐক্যবদ্ধভাবে আল্লাহর দ্বীনের জন্য কাজ করি। আল্লাহ পাক যেন সেই তৌফিক আমাদের দান করে। জোরে কোন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বাতিলের রক্ত চক্ষুকে পরোয়া না করে তাওহীদের পক্ষে, ঈমানের পক্ষে আদর্শ নিয়ে এগিয়ে যাওয়ার তৌফিক আমাদেরকে দান করুন, আমিন।